নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে সকালবেলা আপনাকে দাদা বাজারে যায় দেশি ট্যাংরা মাছ কিনে নিয়ে এসে, জ্যান্ত ছিল মাছগুলা। আনছে পরে কইছে না মাছ নিয়ে আসি, যা রানবা রান্ধো। কি রান্ধি কোন দি এত সুন্দর ট্যাংরা মাছটি। তাই মনে মনে ভাবলাম কি দেশি ট্যাংরা তেল ঝোল রান্না করুন। তেল ঝোল তো সবাই রান্না করি, অন্যরকম করে আজকে আমার রান্নাটা হবো একদম আলাদা, যেমন সহজ, সুস্বাদু, সুগন্ধ, আর দেখতেও হইব সুন্দর, আর খাইতে তো হইব অতুলনীয়। আর যা সোজা রেসিপিটা রান্না করতে লাগবে মাত্র 5 মিনিট, আর একটু বেশি সময় লাগবে না। বিশ্বাস করলেন না তো? ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা আমার সাথে থাকেন আর দেখেন মাছের ঝালটা আমি কি করে 5 মিনিটে রান্না করে হেলাই। চলেন তাহলে রেসিপিটা শুরু করি। তার আগে অবশ্যই আমি মাছগুলো কুইটা দিয়ে নুন হলুদ মাখা নেবো, তারপরে রান্না করে যাবো। দেখেন বন্ধুরা, ট্যাংরা মাছটি কুইটা দিয়ে পরিষ্কার করে আমি নুন হলদি সুন্দর করে মাখাই নিছি। আর এর মধ্যে একে একে মশলাপাতিগুলো দিব, দেখাই আপনাদের কী কী দিব। দিব সরষের তেল, আর দিব স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর দিব ওই যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আর দিব আদা বাটা, আদা বাটা না এটা জিরা বাটা, আর শুকনো লঙ্কা বাটা, আর হচ্ছে আদা রসুন বাটা। এই বাটা মশলাটা কিন্তু পাটা পোতায় নিপাস করে বাটবেন। আর সোমবারে দেবো হেনে নিচে কারি পাতা আর হাফ চামচ মৌরি। তেল ঝাল টানলে একটু বাটা মশলা দিবেন, দেখবেন তরকারি একাই স্বাদ হয়ে যাবো, আপনার আর কিছুই করা লাগবে না। তাহলে মাছের মধ্যে আমি সবটি মশলা দিয়ে দেবো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আর যে বাটা মশলা লঙ্কা, আদা, জিরা, রসুন, এটা এখন দিয়ে দিলাম। এবার দেবো সরষের তেল। সরষের তেলটা দিয়ে একটা চামচ দিয়ে সুন্দর করে ভালো করে নাইড়া চাইরা মিশাই নিতে দেবো। যত ভালো করে মশলাটা মাছের সাথে মিশাবেন, মাছের জালটা খাইতে তত বেশি স্বাদ দেবো। দেন আমার মাছটা মশলা দিয়ে মাখানো হয়ে গেছে। আর উনান ধরা চলেন কড়াইটা চাপাই দিই। দেন কড়াইটাও আমার কি সুন্দর গরম হয়ে গেছে। এখন চলেন কড়াইতে অল্প একটু সরষের তেল দিব। তেলটা গরম হয়ে গেছে। আর দিব ওই যে হাফ চামচ মৌরি রাখছিলাম না, এই মৌরি কটা দিছি। আর এখন কারি পাতাটা দিয়ে দেবো। কারি পাতাটা ছিঁড়ে দিয়ে দিছি, দেখেন ভাজা ভাজা হয়ে গেছে। আর যে মাহায় রাখা মাছটা দিয়ে দেবো। আর যে বাটিতে ওই যে মশলাটা মাছ দিয়ে মাহায় রাখছিলাম, সেই বাটিটা ধুয়ে 1 কাপ জল এখন দিয়ে দেবো। এইটুকু হবে না, তাহলে আর একটু জল লাগবে। এইটুক জলে কিন্তু মাছটা রান্না হইব না, আর একটু জল আমার লাগবেই।
আর একটু জল দিয়ে এখন আমি ঢাকা দিয়ে দেবো। এই যে ঢাকা দিয়ে দিলাম, গড়ি ধরে আমি 3 মিনিট জাল দেবো। 3 মিনিটের বেশি আর 1 মিনিটও জাল দেবো না। 3 মিনিট পরে এখানে আমি উল্টাই দিই তরকারিটা কেমন আছে। দেখেন বন্ধুরা, তরকারিটা কি সুন্দর আমার হয়ে গেছে, দেখেই তো বুঝতে পারতেছেন। চারিদিক থেকে তেল ছেড়ে দিচ্ছে আর চারিদিক থেকে পোড়া পোড়া হয়ে আসছে, জলও শুকায় গেছে, মানে তরকারিটা আমার রেডি। আর কি কমু, থালাটা উদলাইছে পরে এত সুন্দর একটা মৌরি আর এই যে কারি পাতার গন্ধ বেরোইছে না, দেহেই মনটা ভরে গেছে। তরকারিটা এখন আমি প্লেটে নামাই নিছি। দেখলেন, 5 মিনিটও মনে হয় লাগলো না, এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। যারা বাইরে কাজ করেন দিদি ভাইরা, তাগর উদ্দেশ্যে কওয়া ধরছি, এত সুন্দর ঝটপট একটা রেসিপি আপনাকে নিশ্চয়ই কোনো উপকার আইব। যদি উপকারে লাগে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। এখন চলেন একটু গরম গরম খাইয়ে দিই কিরম স্বাদ হয়েছে। এত সুন্দর সুগন্ধ বাইরেছে যে আমি আর না খাইয়ে থাকতেই পারা ধরছি না। দেখেন তো, একটা মাছ ভাঙে নাই, অথচ নিচ দিয়ে পুড়েও যায় নাই, ঝোলটাও শুকায় গেছে। আর দেখেন গ্রেভিটা কত সুন্দর, দেখেন তো পেঁয়াজগুলো গলে গেছে। মোটমাট এত সুন্দর একটা রেসিপি, অসাধারণ অসাধারণ। চলেন এখানে একটু খাইয়া দেখি কেমন স্বাদ হয়েছে। দেখেন মাছটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, চামচ দিয়ে একটু চাপ দিয়ে কত সুন্দর ভেঙে গেল। নুন ঝাল একদম ঠিকঠাক হয়েছে। আর মাছের তেল ঝাল করতে গেলে না একটু ঝালটা চেষ্টা করবেন বেশি রাখতে, তাহলে কিন্তু স্বাদটা অসাধারণ হবো। যারা একটু কম ঝাল খান তাকে পরিমাণ মতো ঝালটা দিবেন, যারা একটু বেশি ঝাল খান তারাও একটু বেশি করে দিবেন। কিন্তু ঝালটা মাছের তেল ঝাল রান্না করতে গেলে ঝালটা কিন্তু ঠিকঠাক হইতেই হইব। চলেন আজকের রেসিপিটা তাহলে এই নিয়ে শেষ করি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায়।